প্রধানমন্ত্রী থেকে শুরু করে ক্যাবিনেটে যারা মন্ত্রী রয়েছে, স্বাস্থ্যমন্ত্রী, প্রতিরক্ষা মন্ত্রী, শিক্ষামন্ত্রী, অর্থমন্ত্রী, রেলমন্ত্রী, তার বাবার ঠাকুরদার জন্মের সার্টিফিকেট দেখাতে পারবে? যারা ইলেকশন কমিশনে কাজ করেন দেখাতে পারবেন? স্থানীয় যারা bjp র নেতারা যদি এখানে ঢোকেন, ঘিরে ধরবেন এদেরকে, বলবে বাবা ঠাকুরদার সার্টিফিকেট নিয়ে আয়, তারপর প্রচার করতে আসবে। তো অমিত শাহ, মোদী সরকার যে আমাদের থেকে সার্টিফিকেট চেয়েছে, আগে তোরা সেই সার্টিফিকেট মানুষকে দেখা, তারপর কাগজ চাইবি মানুষের থেকে। 4 তারিখ থেকে এসআইআর এর ইনিউমারেশন ফর্ম ডিস্ট্রিবিউট হবে। জায়গায় জায়গায় তৃণমূল কংগ্রেসের ক্যাম্প থাকবে, আপনাদের পাশে দাঁড়াবে তৃণমূল কংগ্রেসের কর্মীরা, অতন্ত্র প্রহরীর মতো আপনার পাশে দাঁড়িয়ে আপনাকে সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দেবে। 4 তারিখ থেকে এক মাস যতদিন ফর্ম বিলি হবে আমি রাস্তায় থাকবো, আমি আপনাদের পাশে এসে দাঁড়াবো, চিন্তা করবেন না। গত 2-3 মাস আগে আপনারা দেখেছেন কলকাতায় রিজেন্ট পার্কে নেতাজি নগরে দুজন আত্মহত্যা করেছে। এসআইআর ঘোষণা হওয়ার পর থেকে এদের মৃত্যুর জন্য একমাত্র দায়ী হচ্ছে অমিত শাহ আর জ্ঞানেশ কুমার। তোমাদের বুকের পাটা থাকলে বাংলার মানুষের গায়ে হাত দিয়ে দেখিও।
অভিষেক বন্দ্যোপাধ্যায় যে কথা বলেছেন সেই কথা অত্যন্ত প্রভোকিং এবং এইভাবে একটা অশান্তি তৈরি করার সৃষ্টি করার চেষ্টা পশ্চিমবঙ্গে হচ্ছে। এসআইআর ভারতবর্ষের 12টি জায়গায় হচ্ছে, এর আগে এক জায়গায় হয়ে গেছে, আর 12টি জায়গায় 12টি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চল, সেই সমস্ত জায়গায় হচ্ছে, কিন্তু কোথাও এই ধরনের অশান্তি হচ্ছে না। অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস তারা অশান্তি করার চেষ্টা করছে। আর আমার মনে হয় নির্বাচন কমিশনকে এর কগনিজেন্স নেওয়া উচিত। এইভাবে যদি এসআইআর এর ক্ষেত্রে bjp কে দায়ী করা হয় এবং bjp র লোকেদেরকে বেঁধে রাখার বিধান দেওয়া হয়, তাহলে আমাদের কাছে দড়ি নেই এরকম নয়, হাতও নেই এরকম নয়। বাধাবাধি শুরু হলে কিন্তু অনেকে বাধা পড়বে, কেউ কেউ আবার ইডি সিবিআই এর হাতেও বাধা পড়তে পারে। তাহলে কিন্তু কয়েক বছর পর বেরোবে, তার আগে বেরোবে না।